একসময় এই গ্রামের নাম ছিল লৌহগড়। এখন লোকের মুখে মুখে তা হয়ে গিয়েছে লোহাগুড়ি। কাঁকসার জঙ্গলমহলে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের এই গ্রামে অতীত লৌহ আকরিক গলিয়ে তৈরি হতো তরোয়াল, বর্ষা, বর্লম থেকে শুরু করে কামান পর্যন্ত। সেই সমস্ত অস্ত্র যেত রাজরাজাদের কাছে। বলা যায় এই অঞ্চলই ছিল সেই আমলে অস্ত্রশস্ত্র তৈরির অন্যতম প্রধান কেন্দ্র। সেই গ্রামেই সরকার বাড়িতে গত 325 বছর ধরে চলে আসছে দুর্গাপুজো। যে দুর্গাপুজোয় আজও অষ্টমীর সন্ধিক্ষণে তোপ দাগা হয়, কামানের গর্জনে জেগে ওঠে সামন্ত যুগের স্মৃতি। সেই তোপধ্বনি ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রাম থেকে গ্রামান্তরে। পরিবারের প্রবীণ সদস্য জগবন্ধু সরকার বলেন, দুর্গাপুজো শুধু উৎসব নয়, বরং আমাদের ইতিহাস, গর্ব আর পূর্বপুরুষদের স্মৃতিকে বাঁচিয়ে রাখার মাধ্যম। প্রাচীন কামান আজও দাঁড়িয়ে রয়েছে সব কিছুর নীরব সাক্ষী হয়ে।